বন্ধুরা চলে আসলাম যে আলি হোসেন মার্কেটের চুয়াডাঙ্গা বড় বাজার কেন্দ্রিক। উপরে উঠছি যে বন্ধুরা, দোতলায় উঠলাম, এখন যাচ্ছি আক্তার ইলেকট্রনিক্সের দোকানে। এই যে একটা মাল প্রোডাক্ট কিনতে আসলাম। বন্ধুরা এই যে আলি হোসেন মার্কেটটা আপনাদের একটু দেখাই, আমি উপর থেকে দেখাচ্ছি যে কত গাড়ি দেখেন, ভিতরে অনেক ভিড় মার্কেটে। কটা ব্যাটারি চার্জার,
আচ্ছা, বিশ টাকা আর আর বিশ টাকার ফিউজ দিতেন।
একটা ফিউজ নিতে আসলাম।
হ্যাঁ।
বন্ধুরা ফিউজ কেনা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি আলি হোসেন মার্কেট। আরেকবার আপনাদের দেখাই, চুয়াডাঙ্গা বড় বাজার কেন্দ্রিক নিউ মার্কেট সংলগ্ন, যেখানে যাবতীয় ইলেকট্রনিক্সের মাল পাওয়া যায় পাইকারি রেটে। আপনারা অবশ্যই আসবেন, যার যার লাগবে।